ফুলের গাছ কিনলে 7টা।
7টা কিনেছি, গুনেছ? ইয়া। শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় বাসি খিচুড়ি প্রসাদ, সঙ্গে সবজি, ওহো জমে ক্ষীর। তো গেল দিন তো খেয়েছি বেশ অনেকটাই, অনেকটা বলতে ফ্রাইড রাইস, তারপরে আলুর দম, এইসবগুলো। তো বেশ খাওয়া দাওয়া হয়েছে রাত্রিবেলায়। তো দিনের বেলার থেকে নিমন্ত্রণ ছিল, দিনের বেলায় যাইনি, রাত্রিবেলায় খেয়েছি। আর মা আবার গেছিল কোথায় কোথায় পাশে সব বাড়িতে বাড়িতে হয়েছে, তো সেখান থেকে যে এই প্রসাদ নিয়ে এসছে। তো বাসি খিচুড়ি আলাদাই একটা টেস্ট, যেটা বেশ ভালোই লাগে আমার। তো সকালবেলায় লোভ সামলাতে পারলাম না, সকালবেলায় নিয়ে বসছি। এটা কিসের সবজি? কাক বাড়ি খিচুড়ি? মা কোন গৌতম দিয়ে গেছে? পরে আমাকে তো নিমন্ত্রণই করলো না। না, ফোনের সুইচ অফ করে থুই দিয়েছে, বুঝছো? ফোন করলে ধরে না। সকাল থেকে পাড়া ঘুরে ঘুরে স্কুল থেকে আসলো, এসে পাড়া ঘুরে টুরে এই দেখো
4 তারিখ থেকে বলে পরীক্ষা।
4 তারিখ থেকে, 4 তারিখ থেকে আবার পরীক্ষা শুরু কিষানুর।
তুই যাবি পাবো।
দেখি এই যে দেখো দেখো, এ পা গুটিয়েছে কেন তুমি?
এই যে ভাত আনবো, ভাত আনবো, এই ভাত আনবো, এই দাদা, দাদা
পা গুটিয়েছে কেন?
আরে হ্যাঁ, না
ভাত আনবো।
এই ভাত খেতে হবে,
এই নাহলে কোন সময় ওদের বাড়ি খাওয়াবে, সেই বসে বসে থাকবে নাকি?
নিমন আছে দুপুরবেলায়,
নিমন খেতে যাবে না?
বাদ খাবো না।
ভাত খেতে হবে।
আরে আমি ওই যে নিবেদিতা বাড়ি এই গেছিলাম না, নিবেদিতা মাঠে ছিলাম তো, তাই জন্য পা গুটাইছিলাম, পা গুটাইছিলাম।
এই ভাত খেতে হবে। কেন মাঠে গেছিলে কেন তুমি? মাঠে গেছিলে কেন? মাঠে গেছিলে কেন বলো?
তো ভাত দে, ভাত খা কটা, ভাত খাইয়ে দি।
নিবেদিতা মাঠে ছিলাম না, তাই জন্য পা গুটাই
তুই এই রিক্সায় চল, এই রিক্সা ঘর, আমি ভাত খাই দিই।
দিচ্ছি একটা।
হ্যাঁ আনবো?
না,
তো কাল বেশ অনেকটা জল দেওয়া হয়েছে, এবার জল দেখো এবার ক্লিন ক্লিন লাগছে। আর তো চেম্বার চালিয়েছে, কিন্তু ধান এভাবে শুকাতে দেওয়া রয়েছে, তো এর মধ্যে জল ঢুকে যাচ্ছে। জল ঢুকলে তো ধানের ক্ষতি হবে। এই দেখো এখানটা দিয়ে ভালো করে বন্ধ করে দিই। তো এখান থেকে জল চোয়াচ্ছিল, চুয়ে চুয়ে দেখো কতটা জল হয়ে গেছে, পুরো ধান ভিজে যাচ্ছে। ধান ভিজে গেলে কলিয়ে যায়, কলিয়ে গেলে সে ধানটা আর কি খারাপ। তো সারা মাঠ একদম কেটে শুকানোর জন্য রেখে দিয়েছে এভাবে। তো হয়তো আজকে বিকেলে বা কালকে বিকেলে বাঁধতে হবে, বেঁধে ফেলবে। মানে এই আবার বাঁধার আবার সিস্টেম আছে, এই ধান দিয়েই এই যে ফাঁকা ফাঁকা করা আছে না, এই কটা নিয়ে একটা আটি বেঁধে ফেলবে। তো এইভাবে করে পুরো জমির ধানগুলোকে বাঁধবে। আর বিকেলে বাঁধার কারণ হচ্ছে কি, এখন তো রোদ্দুরে শুকিয়ে রয়েছে না, কড়কড়ে হয়ে রয়েছে। কড়কড়ে হয়ে থাকলে বাঁধতে গেলে আর কি ছিঁড়ে যায়। আর বিকেলের দিকে একটু কুয়াশা কুয়াশা পড়বে, একটু ধানগুলো নরম নরম হবে, তখন বাঁধলে কি হবে, ওই ছিঁড়বে না আর কি। এই হচ্ছে সুবিধা। তো ধান শুকিয়ে গেছে, এখনও গোছানো হয়নি। আর বেলা হয়ে গেছে অনেক। মা গেছে পাশে এক বাড়িতে হচ্ছে গিয়ে ওই সাধু সেবা হচ্ছে, তো সেখানে গেছে অনুষ্ঠানে। কিষাণুকে নিয়ে যেতে বলেছিল আমাকে পরে, কিন্তু মা ফোন করেছিল, আমি নিয়ে যেতে পারিনি কারণ কিষাণু যেতে চাইছে না। তো এখন আমি পুজোটা কমপ্লিট করে নিলাম। আজকে তো মঙ্গলবার, তো বজরংবলীর পুজো, তো পুজোটা দিয়ে সেরে নিয়েছি একেবারে, সব ঠাকুরের পুজো দিয়ে দিয়েছি। আর জানোই আমারই দায়িত্ব থাকে মঙ্গলবার দিনকে আমি বজরংবলীর পুজো করি, সেই কারণে পুরো পুজোটা আমিই করি। তো মা কিন্তু মোটামুটি অর্ধেকের বেশি গুছিয়েই রাখে, মানে ফুল তোলার থেকে শুরু করে কোনো কোনো দিন তো ফুলের মালাও গেঁথে রাখে। তো আজকে মা চলে গেছিলো, আমি ফুলের মালা গেঁথে সব পুরো সম্পূর্ণ পুজোটা দিয়েছি একদম নিজের হাতে। তো যাই হোক, কিষাণু টিভি দেখছে, কিষাণুকে খাওয়াতে হবে। ওকে বললাম যে ঠাম্মি যেতে বলেছে নিমন্ত্রণ, ও গেল না, টিভি দেখা পেয়েছে। তো যাই কিষাণুকে একটু খাইয়ে দিই, বেলা হয়ে গেছে বলবো। হ্যাঁ কি হলো?
অন্য কিছু চালা দিয়ে ভাত দাও, অন্য কিছু চালা দিয়ে ভাত দাও।
অনেক কিছু অন্য কিছু চালিয়ে দিয়ে ভাত দেবো? ও
আবার তুমি আর ধরতে পারবে? হ্যাঁ, ধরতে পারবে ওরা?
হুম,
না।
এই সামনে দেখে চালাও, সামনে দেখে চালাও। ওই তো উল্টে যাচ্ছিল এক্ষুনি। আমার দিকে তাকিয়ে, আমার দিকে চালিয়ে দিকে চালালে হবে? এই তো ধরা তো তুমিই দিচ্ছ, এই তো ধরে নিলাম, এই যে, এই যে, এই তো ধরলাম, আবার ধরবো, এই তো ধরে নিলাম, আবার ধরবো, এই তো ধরলাম, এই যে। ধরতে পারবো না,
দেখো বাবা মিট্টি খুঁজছে, মিট্টি খুঁজছে, মিট্টি খুঁজছে, মিট্টি। বাবা বাবা শাক দিচ্ছে বড্ডা, আর বাবা খুদাই করছে।
খুদাই করছে। হ্যাঁ, তুই হিন্দি শিখলি কোথা থেকে? এত কথায় কথায় হিন্দি বলিস, তুই বাংলা জানিস না?
আর আমি ছোটবেলায় হিন্দি স্কুলে পড়তাম।
হ্যাঁ,
আমি ছোটবেলায় হিন্দি স্কুলে পড়তাম, তাই জন্য
কে বললো হিন্দি স্কুলে? আমরা তো ইংলিশ স্কুলে পড়েছি, তা ইংলিশ বলো না তো তুমি?
হিন্দিতে বলি না।
তুই তো হিন্দি স্কুলে পড়োনি তো।
আরে ছোটবেলায় হিন্দি স্কুলে হিন্দি ক্লাসে পড়েছি না, তাই জন্য।
খুদাই করে, খুদাই কে বলে খুদাই করে?
খুদাই খুদাই রে, খুদাই করে রে। ও অনেক ও ছবি কি কি বাবা বাবা এখানে কি রকম?
এখানে কি লাগাবো বলো তো? এখানে এখানে দেখলাম না সেদিনকে কত ফুল গাছ কিনলাম, ফুল গাছ, তো সেই ফুল গাছগুলো লাগাতে হবে না?
হ্যাঁ দেখলাম তো। আরে
বলবি তো ফুল গাছ লাগাবো।
এই যে এখানে ফুল গাছ আছে, এই যে একটা নেই, 1 2 1 2 3 4 5 6 7। এই যে এখানে 7টা ফুল আছে, আর এই 7টা ফুল বাবা লাগাবে। এই যে, এই যে বাবা তুমি 7টা ফুল কিনেছো,
ফুল কোথায় কিনলাম? গাছ কিনলাম, ফুলের গাছ।
ফুলের গাছ কিনলে 7টা।
7টা কিনেছি, গুনেছ?
হ্যাঁ গুনেছি। 1 2 3 4, 1 2 3 4 5 6 7, 7।
ঠিক আছে, 7, আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিকই গুনেছো তুমি। তো এখানে তো আর চাষবাস করা হতো না, তো মাটিটাকে উর্বর করতে হবে একটু, তো সেই জন্য সার দেওয়া হলো।
আমার ছোটবেলার জিন্স,
হ্যাঁ, ছোটোবেলার জিনিস তোমার।
আমার বড় হয়েছে তো, তাই বড় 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 জিনিস লাগবে আমার।
হুম,
ছোট জিনিস এখন আমার লাগবে না।
হ্যাঁ
এটা ফেলাবো,
থাক, ওইখানে সামনে রেখে দাও, পাটা মোছা যাবে।
এখানে গেছে, এমনি কোনো কাম নেই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো কামের না। হ্যাঁ, তো বড় হয়ে গেছে, এখন বড় জিনিস লাগে না। তো জায়গাটাকে তৈরি করে নিতে হবে একটা ভালো, মাটিটা উর্বর হলে তখন লাগালে ভালো গাছ হবে।
আমার একটা শর্টকাট আছে যেখান দিয়ে আমি চলে যাই।
হ্যাঁ,
বোনটা এখানে বাস লাগাইছিল, একটা বাস ভেঙে দিচ্ছি হাত দিয়ে।
কেন কেন ভেঙে দিয়েছো কেন?
এই একটা বাস, এই একটা বাস,
এই পায়ে লাগবে, ও কি চলে আসো, ভাঙতে নেই।
এই একটা বাস।
আরে লোকে ভাঙবে কি, তুই বাড়ির লোকই যদি ভেঙে ফেলি, বেড়া দিয়েছে কুকুর, তারপরে চোর যাতে না করে না আসতে পারে।
আরে ওই দিকে তো তাহলে এদিকেও তো অনেক।
তুমি ভেঙে দিলে তো তাহলে চোর চলে আসবে এখান দিয়ে। আর ওই সমাধানদের ক্যামেরা আছে না
আরে ক্যামেরা আছে না, তাহলে আমাদের কি টেনশন?
কি?
আমাদের ক্যামেরা আছে না, তাহলে আমরা তো ক্যামেরা সব কিছু দেখতে পারবো।
হ্যাঁ,
তাহলে আমাদের কি কিসের টেনশন?
কিসের?
আমাদের কাছে তো সিসি ক্যামেরা আছে, তাহলে আমাদের কিসের টেনশন?
হ্যাঁ
ওই যে সিসি ক্যামেরা,
হ্যাঁ, তাই তো, আমাদের কিসের টেনশন?
এটা চোরকে দেখবে, তাহলে আমাদের কিসের টেনশন?
হ্যাঁ, চোরকে দেখবে, তাই তো, আমাদের কোনো টেনশনই নেই।
হ্যাঁ, ফালতু ফালতু ওটা এখন ভাঙার জন্য রেখে দিল।
এই কুকুর আসবে না? কুকুর কি আর ভয় করে? কি ক্যামেরার ভয় পায় কুকুর?
কুকুর এখান দিয়ে এখান দিয়ে এসে এসে এখান দিয়ে জম করতে পারবে না, তার মানে এটা একটু উঁচু।
হুম, হ্যাঁ, লাফ দিতে পারে কুকুর।
আপনি করে
হুম, এইয়া এইয়া, দেখেছো দেখেছো, মানুষ কখনো কুকুর হয়? দেখেছো, মানুষ কুকুর হতে গেলে কি হয়? এ বাবা কি অবস্থা দেখেছে?
বেশি জোরে আমি
হ্যাঁ, বেশি বেশি জোরে লাগেনি?
একটু
দেখি, ওরকম করবে না বাবা, ওরকম করে না, ওরকম করতে নেই, ওরকম করতে নেই।
এই যে আমি দেখাচ্ছি এবার গিয়ে এই বাবা, এই যে কুকুর এই পাশের দিকে যাও বেড়ে, এই যে এই পাশে চলে আসবে।
হুম, গাছ বিক্রি করতে এসেছিলো, ওনাকে বললাম যে দেরি হয়ে গেল, এবার ফুল লাগানো এখন লাগালে কি আর হবে? বলছে এবার ওয়েদারের জন্য সব জায়গায় দেরি, এখনও ফুল লাগাতে পারেনি, সে লাগানো হয়নি, মানে শীতের ফুলগুলো তো আস্তে আস্তে সব লাগাচ্ছে। তো যাই হোক, লাগিয়ে তো রাখি, তারপর দেখা যাবে যা হোক। আমি তো আর চাষ করছি না, লাভ লসের ব্যাপার না, হলে যত্ন করছি, হলে ভালো, না হলে তো সারটা দিয়ে দিয়েছি, আশা করছি হবে।
তো প্রসাদের মানে ছড়াছড়ি, এত প্রসাদ এত প্রসাদ, কালকের থেকে খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। আজকে আবার বজরংবলির পুজো, তো এই যে লাড্ডু এনেছিলাম, লাড্ডু প্রসাদ। মিষ্টিটা খাবা? দেখো যদি খাও তো খাও, নাহলে দাদাকে দিয়ে দাও।
খাবা?
না, ও
এই নাও।
জানো এখান থেকে কলা খাই দিয়েছি আমি।
বাবারে,
কি করছে?
কলা খাই নেছে।
না,
আপেলটা খেয়ে দেখ কি মিষ্টি।
এটা কি হয়েছে? লাড্ডু মিষ্টি।
খাও তাহলে। তো হয়ে গেছে বেশ রাত্রির, এখন ব্লগটা এন্ড করতে হবে। আর হ্যাঁ, তোমাদের কমপ্লেন যে ব্লগগুলো ছোটো ছোটো হয়ে যাচ্ছে, তো কিছু করার নেই, চারিদিকে সব দিকে সামলে মানে ব্লগের পেছনে এত বেশি টাইম দিতে পারছি না। দেখো বিজনেসের কাজ, আমার এই ব্লগিং, তারপরে বাড়ির এটা ওটা তো আছেই, বাজারঘাট থেকে শুরু করে কিষাণুকে সামলানো বা মায়ের হাতে হেল্প করা, সাথে হেল্প করা, বাবার সাথে হেল্প করা, এই সব টুকটাক কাজ মানে লেগেই থাকে। কখন কোনটা কি করি নিজেই জানি না। তো যাই হোক, এই করে হচ্ছে আর কি, তোমাদের সঙ্গে একটু একটু যেটুকু শেয়ার করি একদম। আর হ্যাঁ, সামনেই রয়েছে আমার পরপর দুটো কেসের ডেট, একটা তো 498 আর তারপরে ডিভোর্সের ওই কেসটা। তো সেই সব নিয়ে খুব তাড়াতাড়ি, মানে ডেটটা আর বলছি না, তবে জানতে পারবে খুব তাড়াতাড়ি আছে। এবার ডিভোর্সের না 498-এর যে কেসটা, ওটা তো আমাদের সবাইকে যেতে হবে। তো আর ডিভোর্সের যে কেসটা আছে ওটা তো ঝুলছে। আর হ্যাঁ, ঝুলছে তার কারণ তোমরা খুব ভালো করে জানো আজকাল। চলো আরেকটা ব্লগ বা লাইভে এসে তোমাদের সঙ্গে কিছু কথা বলার আছে আমার, সেগুলো বলবো। এখন আর ব্লগে সেভাবে কিছু বলতে চাইছি না, আর রাত হয়ে গেছে, তারপরেও ব্লগটা শুধু শুধু বেশি বড় করার আমার ইচ্ছে নেই। তো অবশ্যই আজ না হবে, আজ হবে না হয়তো, কালকে তোমাদের সঙ্গে একটা লাইভ করব। লাইভে এসে তোমাদের সঙ্গে বেশ কিছুটা সময় ডিটেলসে আলোচনা করব কেস খামারি সম্বন্ধে এবং যা চলছে আশপাশে শুনছি জানছি সেই সম্বন্ধে তোমাদের সঙ্গে একটু আলোচনা করার আছে। বহুদিন লাইভেও আসা হয় না, তোমাদের সঙ্গে বেশ জমি একটা গল্প গুজব এগুলো করা হচ্ছে না, তো আসবো, অবশ্যই আসছি খুব তাড়াতাড়ি। তোমাদেরকে আগের থেকে আমি জানিয়ে দেবো পোস্ট করে। তো চলো আজকের মতন বাই বাই।